দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন দমনে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রোববার থেকে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। বিচার প্রক্রিয়া শুরুতে রাষ্ট্রের পক্ষ থেকে জানানো হয়, এ মামলায় জড়িত প্রত্যেকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে চান তারা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, জুলাই আন্দোলনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধে যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তাদের কেউই আইনের ঊর্ধ্বে নন। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগপত্রে উপস্থাপিত তথ্য প্রমাণ এতটাই শক্তিশালী যে এ মামলার বিচারের সন্দেহের কোনো অবকাশ থাকবে না। এ মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনও আসামির তালিকায় রয়েছেন। এদিকে মামলার গুরুত্বপূর্ণ রাজসাক্ষী হিসেবে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আদালতে হাজির করা হয়। মামলায় তিনি আসামি হলেও আদালত পরে তাকে রাষ্ট্রপক্ষ সাক্ষ্যদানের সম্মতি দেন। মানবতা বিরোধী অপরাধের মামলায় একাশি জন সাক্ষী থাকলেও গুরুত্বপূর্ণ পঁচিশ থেকে ত্রিশ জনকে সরাসরি ট্রাইব্যুনালে হাজির করে জেরা করা হবে। মামলার সাক্ষ্য গ্রহণ ও বিচার কার্যক্রম বিটিভি ছাড়াও বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি সম্প্রচার করা হয়। শেখ হাসিনার বিরুদ্ধে আনা পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ হল: মরণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়ে পরিকল্পিত হত্যাকাণ্ড সংঘটনের নির্দেশ, আন্দোলন দমন করতে রাষ্ট্রীয় বাহিনীকে উস্কানি ও প্ররোচনা প্রদান, আন্দোলনকারী আবু সাইদকে হত্যার নির্দেশ প্রদান, চানখারপুলে ছয় জন বিক্ষোভকারীর হত্যাকাণ্ড, আশুলিয়ায় আন্দোলনকারীদের মরদেহ পোড়ানোর পরিকল্পনা ও বাস্তবায়ন।